আমরা বলে ফেলি আল্লাজি ওয়াস ইসু বিসু সুদুরিন নাস, এভাবে উচ্চারণ হবে না সূরা নাসের ক্ষেত্রে। উচ্চারণ হবে আল্লাজি ইউওয়াস উইসু, ইউওয়াস উইসু। আমরা বলে ফেলি আল্লাজি ওয়াস ইসু, কেউ বলে আল্লাজি ওয়াস বিসু। তাহলে সঠিক হবে ওয়াও জের we, wow জের we, you was we সু, you was উইসু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সূরাতুন নাস শিখব সহি করে এবং সূরাতুন নাস প্রত্যেকটি শব্দের অর্থ সহ জেনে নেব এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটিকে অনেক গুরুত্ব মনে করে ভিডিওটি দেখবেন, ইনশাআল্লাহ শিখতে পারবেন। আর সবাই প্রতি অনুরোধ থাকলো ভিডিওটি শেয়ার করবেন, আপনার মাধ্যমে অন্য যেন কেউ শিখতে পারে এমন নিয়ত করে। চলুন শুরু করি। সূরাতুন নাস অর্থ মানুষ, নাস অর্থ মানুষ। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমরা শিখব মানুষ সূরা। কুল আউযু বিরাব্বিন নাস। এখন এই আয়াতের ভিতরে কোনটা আমাদের বেশি অনেকের ভুল হয়ে যায়। কুল অর্থ হলো হে রসুল বলুন, আউযু, আউযু এটাকে আমরা বলে ফেলি আউযু। কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু, আউযু যদি পড়ি তখন উচ্চারণ হয় হামজা ওয়া জবর আও জাল পেশ জু, আউযু। এই আইন অক্ষরটা বাদ চলে যায় বাংলা দিয়ে মুখস্থ করার কারণে। এখানে হবে আ, এটা হবে উ, এটা হবে জু, আউযু, আউযু। কুল আউযু বিরব্বিন নাস, বিরব্বিন নাস। এটাকে আমরা অনেকে বলি বিরাব্বি, এটা বিরাব্বি না, বি রব্বিন নাস। এবং নাস প্রত্যেকটি আয়াতের শেষে যে আছে, প্রত্যেকটা আয়াতের শেষে আমরা এটাকে টান দেব নাস। যদি নাস নাস পড়ি, নুনের পরে একটা যে আলিফ আছে, যে এটা এই যে এটা আলিফ, এটা তখন বাদ চলে যাবে। এটা সহ আদায় করতে বলতে এটাকে টান দেব নাস। এবার হয়েছে কুল আউযু বিরব্বিন নাস। অর্থ দেখি, কুল শব্দের অর্থ হে রসুল বলুন, আউযু আমি আশ্রয় গ্রহণ করছি, বিরব্বি শব্দের অর্থ পালনকর্তার, রব এই যে গ্রিন কালারের এই অর্থটা এটা, আর লাল কালার বি মানে কাছে, বিরব্বি পালনকর্তার কাছে, নাস মানুষের পালনকর্তার কাছে আমি আশ্রয় গ্রহণ করছি হে রসুল আপনি বলুন। তারপরে মালিকিন নাস, মালিকিন নাস, এই নাসও আমরা টান দেব নাস, মালিকের কাছে, মানুষের মালিকের কাছে। তারপরে ইলা ইলাহিন নাস, ইলা ইলা লামের খারা জবর এক আলিফ, ইলাহিন নাস, নাস অবশ্যই টান দিতে হবে, তাছাড়া এই নাস যে মানুষ অর্থ আসে তখন আসবে না। মানুষের উপাস উপাস্যর কাছে আশ্রয় গ্রহণ করছে। এরপরে মিং শাররিল, মিং শাররিল ওয়াসওয়াসিল খন্নাস, এটাকে আমরা অনেকে বলে ফেলি, বাংলা দিয়ে লেখা আছে খান্নাস, এটা সহি উচ্চারণ খন্নাস। মিং শাররিল ওয়াসওয়াসিল খন্নাস, মিন অর্থ হতে, শারীর শব্দের অর্থ হলো অনিষ্ট, ওয়াসওয়াস মানে কুমন্ত্রণা, খন্নাস শব্দের অর্থ হলো আত্মগোপনকারী শয়তান, আত্মগোপনকারী শয়তান কুমন্ত্রণা অনিষ্ট হতে কি আমি আশ্রয় গ্রহণ করছি, হে রসুল আপনি বলুন। তো এটার অর্থ এটা, মিন শাররিল ওয়াসওয়াসিল খন্নাস। এরপরে আল্লাযী আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, আমরা বলে ফেলি আল্লাযী ওয়াস ইসু বিসু সুদুরিন নাস, এভাবে উচ্চারণ হবে না সূরা নাসের ক্ষেত্রে, উচ্চারণ হবে আল্লাযী ইউওয়াস উইসু, ইউওয়াস উইসু। আমরা বলে ফেলি আল্লাযী ওয়াস ইসু, কেউ বলে আল্লাযী ওয়াস বিসু, তাহলে সঠিক হবে ওয়াও জের we, wow জের we, you was we সু, you was উইসু, you was উইসু, আল্লাযী ইউওয়াস উইসু, আল্লাযী ইউওয়াসউইসু ফি, ফি টান এক আলিফ, সুদু দু এক আলিফ টান, ফি সুদুরিন নাস, ফি সুদুরিন নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। অর্থ আল্লাযী যে, ইউওয়াসউইসু কুমন্ত্রণা দেয়, ফি মানে মধ্যে, সুদূর শব্দের অর্থ অন্তরে, নাস মানে মানুষ, যার অর্থ মানুষের অন্তরের মধ্যে কুমন্ত্রণা দেয় যে, আউযু আমি আশ্রয় গ্রহণ করছি, মিনাল জিন্নাতি, মিনাল জিন্নাতি জিন থেকে, ওয়ান নাস এবং মানুষ, মানুষ এবং জিন থেকে আমরা কুমন্ত্রণা যারা দেয় এই সমস্ত মানুষ এবং এই সমস্ত জিনের থেকে আমরা আশ্রয় গ্রহণ করছি। উক্ত সূরাটি খুবই গুরুত্বপূর্ণ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন অসুস্থতায় ছিলেন, এক এক পাদ্রী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদুটনা করেছিল, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে উক্ত সূরাটি নাজিল হয়েছিল, সূরা ফালাক এবং সূরা নাস। তখন আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাম যখন তার উপরে এটা পড়েছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পড়েছিলেন, আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করেছিলেন। তো এই সূরাটি অবশ্যই আমরা ভালো করে পড়ার জন্য চেষ্টা করব। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আরও এই ধরনের ভিডিও পেতে।
তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।